আসসালামু আলাইকুম নাহমদানুসল্লা আল্লাহ রসুলকারী মাম্মাবাদ দর্শক ভাইয়েরা থামিল দেখে বুঝতে পেরেছেন আজকে কোন বিষয়ে কথা বলব ডক্টর জাকির নাক স্যারের সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম একটি হিন্দু ভাই তার কাছে সে মুসলিম হয়েছে আলহামদুলিল্লাহ তার কিছু কথা শুনলে হৃদয়ে আঘাত লাগে যেরকম তিনি দুই বছর যাবৎ অন্ধকার জগতে ছিলেন তারপর তিনি সৃষ্টিকর্তাকে খোঁজার জন্য তাদের নিজ ধর্মে হিন্দু ধর্মে খুঁজেছে সৃষ্টিকর্তাকে খুঁজে পায়নি তারপরে সে খ্রিস্টান ধর্মে খুঁজেছে সৃষ্টিকর্তাকে খুঁজে পায়নি তারপর সে মুসলিম ধর্মে খুঁজে দেখেছে তারপরে সে সৃষ্টিকর্তাকে খুঁজে পেয়েছে আলহামদুলিল্লাহ তিনি ডক্টর জাকির নায়ক সারের কাছে শেষ পর্যন্ত এসে মুসলিম হয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা প্রিয় ভাইকে ইসলামের জন্য কবুল করুন তাহলে ভিডিওটি শুরু করা যায় দেখতে থাকুন বছর পর্যন্ত আমি অন্ধকার জগতে হারিয়েছিলাম এক বছর আগে আমার মন মানসিকতা এমন হল যে আমি মালিককে খুঁজতে বেরিয়ে পড়লাম দুনিয়া সৃষ্টিকারী মালিককে তো প্রথমে আমি আমার হিন্দু ধর্মে চেষ্টা করেছিলাম তো হিন্দু ধর্মে আমি তাকে খুঁজে পাইনি এরপর খ্রিস্টানে যাই তো খ্রিস্টানে আমি আসায় যথেষ্ট পথও খুঁজে পাইনি ইসলামে আসার পর আমি সঠিক পথের সন্ধান পাই অনেক সুক্রিয়া আল্লাহ তালা রেহসান রয়েছে যে আমার মতো গুণাগার মানুষকে জ্ঞানের দীক্ষা ও পথ দেখিয়েছেন আর আজ ইসলামকে আতঙ্কবাদী বলে বদনাম করা হচ্ছে আমি এটা বলতে চাই যে ইসলাম কোনো টেরোরিস্ট ধর্ম নয় এই পাপি মানুষ স্বয়ং তালার সামনে শেষ দায় নত হয়েছে আর আমি প্রার্থনা করি আল্লাহ তালার কাছে যারা অমুসলিম রয়েছেন এটাকে কাছ থেকে জানবেন আর ইনশাল্লাহ আমার দোয়া যে আপনারাও যেন হেদায়েত পেয়ে যান ইনশাল্লাহ আর জাকির সাহেব আমি দোয়া করি আল্লাহ তালার কাছে যে আপনার মতো হাজারো মানুষ সৃষ্টি করেন আল্লাহ তালা আর জাকির ভাই আমি আপনার কাছ থেকে কালেমা পড়তে চাই ভাই সাহেব অনেক ধর্মের চর্চা করেছেন প্রথমে হিন্দু ছিলেন হিন্দু ধর্মের চর্চা করেছেন তথ্য উদ্ঘাটন করতে পারেননি খ্রিস্টান ধর্ম করেছেন ইসলাম করলেন তো জানতে পারলেন যে ইসলাম দিনুল হক তিনি চাচ্ছেন যে হাজার হাজার মানুষ জাকিরের মতো হোক আমি চাচ্ছি যে জাকিরের চেয়ে উত্তম হোক জি জি জাকির মানদণ্ড নয় আমি একটা নগণ্য আপনাদের মতোই আমি একজন সাধারণ মানুষ দোয়া করি যেন মানুষ আমার থেকে অনেক উত্তম হয় এবং আমাদের শেষ নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের বার্তা অনুযায়ী চলে আপনাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে কেউ কি শক্তি প্রয়োগ করছে কোনো না কোন রকম চাপ না শিক্ষক সামাজিক না কোনো চাপ স্বেচ্ছায় সজ্ঞানে গ্রহণ করতে চাচ্ছেন জি জি ইনশাল্লাহ আমি আরবিতে বলবো আপনি আমার সঙ্গে বলেন আশহাদু আল্লাহু আল্লাহ ইলাহা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আবদু আবদু রাসূল আমি সাক্ষ্য দিতেছি আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ যে আল্লাহ ব্যতীত ব্যতীত কোন মাবুদ নেই কোন মাবুদ নেই এবং মুহাম্মদ এবং মোহাম্মদ সাল্লাম সাল্লাহ সাল্লাম আর বান্দা তার বান্দা পয়গম্বর এবং আপনাকে উত্তম প্রতিদান দিন ইনশাল্লাহ এই দুনিয়া এবং আখের সর্বোত্তম জীবন দান করুন এবং দোয়া করি যে আপনাকে জান্নাত নসিব করুন এবং আপনার মতো আরো অনেক অমুসলিমদেরকে হেদায়েত দান করুন হাজার নয় লক্ষ কোটি ইনশাল্লাহ আপনার জন্য ছোট্ট একটা নমুনা ইসলামের ব্যাপারে যে ইসলাম ধর্ম সন্ত্রাসের ধর্ম নয় সম্ভবত তা মানুষের অন্তরে আমার আলোচনার চেয়ে আরো বেশি পরীক্ষা হয়েছে যার জন্য আমি আপনাদেরকে জাজাকাল্লা খায়ের বলছি এবং দোয়া করি যেন আপনার মতো আপনার পরিবার বর্গকে আল্লাহ হেদায়ত দেন তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে যাবেন দেখা হবে নতুন একটি ভিডিওতে আল্লাহ হাফেজ